১৩৬৭ হিজরি সালে ১১ই রমজান ১৯৪৭ সনে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক যে ইবতেদায়ী পড়া সেটা ছিল এই দরবারের মক্তব থেকে তার প্রাথমিক যেই শিক্ষা সেটা শুরু হয়। অতঃপর তিনি ইবতেদায়ী শেষ করেন স্কুল থেকে। তার খোদা ভীরুতা দেখে তার আব্বা তার নিজের ইচ্ছায় ক্লাস 5 থেকে নিয়ে আবার ক্লাস 1-এ কামিল মাদ্রাসায় তাকে ভর্তি করেন এবং সেখান থেকে তিনি কামিল পর্যন্ত এই আলিয়া মাদ্রাসাতেই ছিলেন। তার পাশাপাশি তিনি বোরহানুদ্দিন কলেজ থেকে এইচএসসি করেন। অতঃপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং অধ্যয়নরত অবস্থায় তিনি মদিনা ইউনিভার্সিটিতে চলে যান। আমার ওস্তাদ বলেছেন সকল কিছুই আব্বার সম্পর্কে, আমি খুব সংক্ষিপ্ত করে বলছি। এবং তিনি মদিনা ইউনিভার্সিটি থেকে কিছু দূর পরে এখানে এসে এই দরবারের খিদমতে ছিলেন প্রায় তিনি ছোট থেকেই। তার যখন আব্বা যান সৈয়দ শাহ ওয়ালিউল্লাহ সানি রহমতুল্লাহ আলাই, আমার দাদা, যখন থেকে এই দরবারে ছিলেন তখন থেকেই তিনি এই দরবারের গদ্দির সাথে জড়িত থাকতেন। গদ্দিতে আসা যাওয়া ছিল, তখন ছোট ছিল, গদ্দিতে আসা যাওয়া ছিল। আব্বা বলতেন আমি এখানে প্রতিদিন আসতাম। অতঃপর তার আমার দাদা ইন্তেকাল করলেন। আমার দাদা ইন্তেকালের পরে আমার নানা গদ্দিতে বসলেন, ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই, ফজলুল্লাহ রহমতুল্লাহ আলাই। তিনি বসার পরে আমার আব্বা তার কাছ থেকে খেলাফত নিয়ে প্রায় ৪৫ থেকে ৫০ বছর তিনি আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, হাজীগঞ্জ এইসব এলাকায় ইসলামী দাওয়াত দিতে যেতেন। এরপর আমার নানা ইন্তেকালের পরে আমার চাচা সাইফুল্লাহ, বড় চাচা সাইফুল্লাহ রহমতুল্লাহ আলাই, তিনি গদিতে বসেন। তার সময় তিনি যুগ্ম মোতওয়াল্লি ছিলেন এবং অতঃপর তিনি ১৯৯৮ সালে আমার চাচা, বড় চাচা ইন্তেকালের পরে আমার আব্বা যান এই দরবারের দায়িত্বপ্রাপ্ত হন এবং তিনি তখন থেকে প্রায় ২৪ বছর ৪ মাস তিনি এই দরবারের দায়িত্ব পালন করেছেন। আলহামদুলিল্লাহ। তিনি তার জীবদ্দশা প্রায় Kolkata, Jaipur, Delhi, Jordan, Jerusalem, Iraq, Baghdad, Saudi Arab, Dubai আরো অনেক জায়গা তিনি ভ্রমণ করেছেন এবং তার সাথে সাথে তিনি তার জীবদ্দশায় তিনি অসংখ্য নবী এবং ওলিদের দরবার তিনি জিয়ারতে গিয়েছেন। আমার ওস্তাদজি বলেছেন, তার মধ্যে আমি অল্প কিছু বলি। ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম।
দেখেন তিনি তার জীবদ্দশায় কত ওলিদের এবং কত নবীদের তিনি ফায়েজ নিয়েছেন, কত নবীদের দরবারে, নবীদের রওজাতে গিয়েছেন এবং জিয়ারতে থেকেছেন, এবং তিনি একজন জিন্দা ওলি ছিলেন। যারা যারা তাকে চিনেছে তারা তারা জানে। তিনি জিন্দা থাকা অবস্থায় আমরা অনেকে তাকে চিনতে পারি। আমার জীবনে ঘটে ঘটে যাওয়া ছোট্ট একটা আমি জিনিস আপনি একদম ছোট্ট খুবই সংক্ষিপ্ত এক লাইনের একটা বিষয় একটা শেয়ার করি আপনাদের সাথে। আমি আমার চাচাতো ভাই ছোট ভাই আবরারকে নিয়ে চিটাগং যাচ্ছিলাম আমার চাচার সাথে দেখা করতে, ছোট চাচার সাথে। তো গাড়ি নতুন, সবকিছু ভালো। আমি আব্বারে সালাম করতে আসছি যে আব্বা আমি চিটাগং যাচ্ছি, দোয়া করে জিয়ারত করে আসবো। আব্বা কিছু বললেন না, বেশ কয়েক সেকেন্ড চুপ থাকলেন, হঠাৎ করে বলে উঠলেন যে এই গাড়ি তো হিট হয়, গাড়ি তো নষ্ট হয়, গাড়ি তুমি কেন নিতেছো? আমি বুঝলাম না যে এটা কি বললো, গাড়ি ভালো, ইঞ্জিন ভালো, নতুন সবকিছু, হঠাৎ করে এই কথা বললেন। এবং ঠিকই আমি আর আমার চাচাতো ভাই ফেনীতে যে দাও দাও করে ধোয়া ওঠা শুরু করলেন এবং এই গাড়ি ওভারহিট হয়ে গেল, কোনো কারণ ছাড়া। আমরা এখান থেকে সবকিছু চেক করে গিয়েছি। এটা হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট বিষয় বললাম। এরকম অসংখ্য আমার আব্বা জানের মুখের কথা আছে, যারা এখানে আলেম ওলামারা আছেন তারা জানেন, যারা তার ফায়েজ নিয়েছে। আর যারা এখানে যারা তাকে চিনতে পেরেছেন আমি বলবো তাদের কিসমত আছে, আর যারা চিনতে পারেননি আমি বলবো তাদের বদকিসমত। কারণ এই যুগে এই জামানায় আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করি, আমি তো গবেষক, আমি অল্প কিছু বই পড়ি আর কি, আমরা যারা ইসলাম নিয়ে দাওয়াত দিয়ে থাকি, অল্প কিছু যাই যতটুকু করি দাওয়াত দিয়ে থাকি, তাদেরকে আমি বলতে চাই তাদেরকে সতর্ক হতে হবে, তাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে, তাদেরকে হাক্কানি আলেম ওলামাকে চিনতে হবে, হাক্কানি দরবার চিনতে হবে, এবং তাদেরকে আরো বেশি এই বিগত 900 বছরের ইতিহাস, বিগত 900 বছরের আমল, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পর থেকে এইভাবে করে ওলিরা প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা দরবারে দোয়া আমরা পড়েছি, প্রত্যেক সপ্তাহে আমল করছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন না এই দরবারগুলোতে, বেশিরভাগ দরবারগুলোতে এই আমলের সলেহা বাদ দিয়ে, আমার উস্তাদ বলেছেন আরেকটু আগে, আমলের সলেহা বাদ দিয়ে তারা ওয়াজ করে সারা রাত, রাতের পর রাত, একদিন, দুই দিন, তিন দিন ব্যাপী মাহফিল করে। মাহফিল করতে দোষ নাই, কিন্তু আমি বলবো আমলে থাকতে হবে। বেশিরভাগ দরবারগুলোতে আপনারা খোঁজ নিয়ে দেখেন এরা আমল খুব কম করে, খুবই সংক্ষিপ্ত আমল করে, এদের আমল নাই। তো আমি বলবো এদেরকে আহ্বান করি যাতে এরা সকলে আমলে ধাবিত হয় এবং আমলে ফিরে আসে। আর আমরা দেখেন এই খাতমে খাজেগান, আমরা যে কাদেরিয়া করেছি আজকে, খাতমে খাজেগান প্রত্যেক সপ্তাহে আমলে সলেহাতে হয়। আমি বলি আপনারা সকলে এই খাতমে খাজেগান পড়তে আসেন। এই খাতমে খাজেগানের যে ফায়দা, আমরা এই জীবদ্দশায় যা আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দাও, এই সব দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকে বরকত দান করে দাও, হায় আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা বৃদ্ধি করে দাও, প্রত্যেকটা দোয়া আমরা পড়ি, আমরা খালি অর্থ জানি না বিধায় আমরা বলতে পারি না যে আমরা কি পড়ি। প্রত্যেকটা দোয়া এই খাতমে খাজেগানের মধ্যে রয়েছে। দেখেন, আমি দু একটা উদাহরণস্বরূপ দেই। সাহিল বিফাদলিকা আজিজ, আমরা প্রত্যেকবার প্রত্যেকজন 100 বার করে পড়ি, হে আল্লাহ আমাকে সহজ করে দাও, আমার জীবনের চলা সবকিছু প্রত্যেকটা জিনিস আমাকে তুমি সহজ করে দাও। এরপরে পড়ি ইয়া কাদিয়াল হাজাত, আমার প্রয়োজন পূরণ করে দাও। আমরা চাই না আল্লাহর কাছে এই খাতমে খাজেগান পড়লে এই ফায়দা থাকবে, আমার প্রয়োজন তুমি পূরণ করে দাও। আমি বলবো, আমার কাছে অনেকে বলছে যে অমুক খানকাতে লোকজন খুব কম আসে, আমি আপনাদেরকে দাওয়াত দেই, আপনারা এখনো আপনাদের বুঝ বুঝতে পারেননি, যারা এখন আসেন না, যারা এই দরবারে, যারা এই খানকাগুলোতে দোয়া মাহফিলে থাকতে চান না, আমি তাদেরকে এখনো দাওয়াত দেই, আপনারা এখনো সময় আছে, আপনারা আসেন, এই দোয়াগুলো করেন, আপনার নিজের ফায়দা হবে, আপনার পরিবারের ফায়দা হবে, আপনার পরিবার পরিজন আপনাকে দেখে শিখবে এবং আপনার পরিবার পরিজন এই দোয়াগুলো পড়লে আপনি চলে গেলে আপনার জন্য সে দোয়া করবে। আমার আব্বা সবসময় বলতেন, আমার আব্বা ইন্তেকালের আগে আমি ছোট থেকে শুনতাম আমার আব্বার কাছে, আব্বার মুখে সবসময় বলতেন, আমার ছেলেপেলেরা আমাদের জন্য দোয়া করবে কিনা, সবসময় এই কথা বলতেন যে আমার ছেলেপেলেরা, আমার বাচ্চারা আমার জন্য দোয়া করবে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এই বাড়িতে, এই ঐতিহাসিক দরবারে জন্মগ্রহণ করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এই বাড়িতে জন্ম করার ফলে, এই ঘরে, এই অলির ঘরে জন্ম দেওয়ার ফলে আমি আজকে এই আমলে সলেহ করার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা যাতে আমার এই আমলে সলেহাকে কবুল করে নেন। আর এর সাথে সাথে দেখেন, আমরা পড়ি এই খাতমে খাজেগানের পড়ি, আমার ফরিয়াদ কবুল করো, আমার মর্যাদা বৃদ্ধি করো, আমাকে সুস্থ করো, ইয়া শাফি আল আমরাজ, আমাকে সুস্থ রাখো, আমাদের সকলকে সুস্থ রাখো। আমরা এই খাতমে খাজেগানের মধ্যে এই দোয়াগুলো পড়ি। আমাকে ইয়া হাল্লাল মুশকিলাত, আমার বিপদ দূর করো। এই যে আমরা যে এত পেরেশান এই জামানাতে, এই আখেরি জামানাতে আমরা এত পেরেশান, সামনের দিন বড় কঠিন আমাদের, দিন যাবে আরো কঠিন হবে। এই অল্প কিছু আমলে সলেহা করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সামনের দিনকে আমাদেরকে সহজ করে দিবেন। আর সবসময় তার মধ্যে নামাজ পড়তেই হবে, ফরজ, এটার তো কোনো মাফ নাই। রোজা রাখতেই হবে, কোনো মাফ নাই। যাকাত যার উপর ফরজ তার করতে হবে। হজ আমার আপনার উপর হজ ফরজ না, যার হজ ফরজ, তার হজ করতে হবে। এই জন্যে আর একটা জিনিস আমার আব্বা সবসময় বলতেন যে আল্লাহ তাআলা মাফ করবেন, সকল কিছু মাফ করবেন, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে হাক্কুল ইবাদ, পরের হক, আরেকজনের হক। এই পরের হকের মধ্যে অনেক কিছু পড়ে ভাই। আমি বলবো এখনো আমরা শুধরে যাই। আমারও ভুল আছে, আমারও ভুল ত্রুটি আছে, আমারও অহংকার হয়ে যায়। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত রাখেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে অহংকার নিয়ে যাতে আমাদেরকে কবরে না নেয়, আমি সবসময় এই দোয়া করি। আল্লাহ তাআলা দেখেন আরেকজনের হক নষ্ট করা, আরেকজন কিছু টাকা পয়সা পাবে, টাকা পয়সা না দেয়া, আরেকজনের জায়গা পাবে, আমি জায়গার হক নষ্ট করলাম, তাকে জায়গা দিলাম না, কারণ আমার যুগ যুগ যার মূল্য তার, এই কারণে পরের হক নষ্ট করা যাবে না। চুরি করা, আরেকজনের মাল ভক্ষণ করলেন, এতিমের মাল ভক্ষণ করা, এইগুলো হাক্কুল ইবাদের মধ্যে পড়ে। এবং গীবত করা হাক্কুল ইবাদের মধ্যে পড়ে, আরেকজনের হক নষ্ট করার প্রতি পড়ে। আপনি যার প্রতি কথা বলবেন, যার প্রতি বদনাম করবেন, তার উপরে গীবত করা হবে। এই জন্যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে হক্কানি দরবারগুলোতে থাকার তৌফিক দান করে এবং এই আমলগুলো করার তৌফিক দান করে। আর আমার সবচেয়ে বড় দাওয়াত যেটা আপনাদের কাছে, এই আমল সাপ্তাহিক আমল করার পরে দাওয়াত হচ্ছে আপনার মা বাবার হক। আমি মন খুলে বলতে চাই, আমার বদকিসমত ছিল যে আমি আমার আব্বা থাকাকালীন চিনতে পারিনি। আমার এটা বদকিসমত, এক নাম্বার বদকিসমত আমার, যে আমি আমার আব্বা থাকাকালীন আমি চিনতে পারিনি। এত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি।
বয়স কম ছিল।
আল্লাহ তাআলা আমাকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যাতে আমার মাকে সুস্থ রাখেন। আল্লাহ তাআলা যাতে আমার মা জান্নাতি ইনশাআল্লাহ। আমার আম্মা কোনোদিন আমার আব্বার উপর একটা কথা বলেনি, আলহামদুলিল্লাহ। আজকে পর্যন্ত, আমার আব্বা ইন্তেকালের আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি নিজে দেখেছি। আল্লাহ তাআলা আমার আম্মাকে সুস্থ রাখুন, ধারণ করার তৌফিক দান করুক। এই বলে আজকের saptahik mahfil আমি শেষ, এই বলে আজকের সাপ্তাহিক বাৎসরিক আমার আব্বাজানের ইসালে সাহেবের মাহফিল আমি শেষ করছি। আর আল্লাহ তাআলা যাতে আমাদের পরিবার পরিজনদেরকে হেফাজত করেন, এই দরবারকে হেফাজত করেন, এবং আমার চাচাদেরকে হেফাজত করেন। আমার বড় চাচা অসুস্থ আছেন, তাকে যাতে সুস্থ করেন, যতদিন রাখে ইমানের সাথে রাখেন। আমার ছোট চাচারা আছেন, তারা আমাকে সার্বিক সহযোগিতা সর্বদা সকলেই বাড়ির আমাকে সার্বিক সহযোগিতা করেন। আল্লাহ তাআলা সকলেরই সহযোগিতাকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা এই আমল সালেহকে সকলে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমরা যারা জানি মানে খেদমত করেছি সকলের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলি আমিন।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। বুরে মুকাদ্দাস হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বুজুর্গান সিলসিলা খুসুসান সিলসিলা কাদরিয়া গাউস সাকালিন মাহবুব সুবহানি হরদ জাহানি পেদার হযরত মীর সালেহ জঙ্গি ওয়া মাদার বিবি ফাতিমা সানি ওয়া খাওহিরাজ বিবি নাসিবা ওয়া পিরানা আব্দুর রাজ্জাক আব্দুল ওয়াহাব ওয়া মুরিদান ওয়া হামাদ তাবি তাবি নিশান বারি ইস্তিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। বুরে পাক হযরত রিসালাত পানা ওয়া জামি ওয়া আলি সাহাবি জামি সিলসিলা খুসুসান সিলসিলা নকশবন্দ মুশকিল কুশা ওয়া খাজা বাইজিদ বুস্তামি ওয়া খাজা আব্দুল খালক আজদওয়ানি ওয়া খাজা আবুল মনসুর মাতুরিদি ওয়া খাজা আবুল হাসান ওয়া খাজা আবু সাইদ আবুল খায়র ওয়া খাজা আবু ইউসুফ হামদানি ওয়া খাজা আবুল হাসান খারকানি কুদ্দাসাল্লাহুম সিররাহু মাজিদ যাও ওয়া শাহ মুআব্দ মালিক বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বুরে পাক ফুতে বুরে পুর ফুতে মুকদ্দাস ওয়া মুতার হযরত সরফাত কায়নাত মুফাক্কার মুজিদাত রাহমাত আলামিন সাফওয়াত আদমিয়ান তাতিমে দৌর জামান আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন ওয়া জামি ইমামাইনি মাসুমিন। চার পীর চার দশ সিলসিলা আল খুসুস সিলসিলা ওয়া আলিয়া ওয়া আলিয়া ওয়া নাজিয়া ওয়া শরফিয়া ওয়া কুদসিয়া ওয়া কদরিয়া মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি হযরত মীর মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ওয়া খাজা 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 বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ওয়া খাজা শাইখ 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 শাহাবুদ্দিন সরওয়ার্দী ওয়া শাহ শাহ নিশাবাদুদ্দিন তবকাতি ওয়া সুলতান নজিমুদ্দিন আহমদ ফিরদৌসি ওয়া শাহ হিদায়াতুল্লাহ সত্তারি ওয়া খাজা হিন্দু ওয়ালি হযরত খাজা মাইনুদ্দিন হাসান চিশতি সঞ্জেরি ওয়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ওয়া খাজা ফরিদউদ্দিন শকরগঞ্জ দোয়ানি ওয়া সুলতানুল আশিকিন নিজাম উদ্দিন আহমদ মুহাম্মদ বদওয়ানি ওয়া শেখ নাসরুল হক والدين چراغ دل وسر হালকা আউলিয়া হযরত মীর আবুল আকবর আবাদি ওয়া হযরত শাইখ আহমদ ফারুক আল মারুফ মুজাদ্দিদ আল ফিসানি ওয়া ইলা আরওয়াহ মুআজ্জাম মুকাররম মাওলানা শাহ মুহাম্মদ মুনিম আবুল উলাই ওয়া সাহিব বিলায়াত শাহ সুফি মুহাম্মদ আমানত মুজাদ্দিদি হযরত মাহবুব সুবহানি কুতুব রব্বানি মুতাওয়াক্কিল আলাল হাইয়ুল কাইয়ুম শাহ সুফি মুহাম্মদ দাইম হযরত হাদি আশিকান মুক্তাদা আরিফান ওয়ালিউল্লাহ শাহ সুফি আহমদুল্লাহ হযরত হাদি কামিলান মুক্তাদা ওয়াসিলান শাহ সুফি রোশন আলী হযরত হাদি আশিকান মুক্তাদা আরিফান হাজুল হারামাইন শরীফিন হযরত মাওলানা শাহ সুফি লকিতুল্লাহ হযরত সুলতানুল আশিকিন মুহরিম আসরার খাফি ওয়া জালি কাশিফ আসরার ইলাহি হাজুল হারামাইন শরীফিন হযরত মাওলানা শাহ সুফি মাজহারুল হক ওয়ালিউল্লাহ ইলাহি বাহুরমতে হাজুল হারামাইন শরীফিন শাহ সুফি সৈয়দ মাওলানা খলিলুল্লাহ ইলাহি বাহুরমতে শাহ সুফি মাজহারুল হক লকিতুল্লাহ সানি ইলাহি বাহুরমতে হাজুল হারামাইন শরীফিন হযরত মাওলানা শাহ সুফি ওয়ালিউল্লাহ সানি ইলাহি বাহুরমতে হাজুল হারামাইন শরীফিন হযরত শাহ সুফি ফজলুল্লাহ ইলাহি বাহুরমতে হাজুল হারামাইন শরীফিন হযরত মাওলানা সাইফুল্লাহ ইলাহি বাহুরমতে হাজুল হারামাইন শরীফিন হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের কুদ্দিসাল্লাহু সিররাহুম ওয়া নাওয়ারাল্লাহু মারকাদাহুম ওয়া জামি পিরান ওয়া মুর্শিদানে ওয়া জামি উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আজ দারুল ফানা দারুল বাকা রেলাত ফরমুদান মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. من عاقبتاء ما الرحمن خلاص ما شفاء رنجلان سلامة مقيم ومسافران سلامة حجاج بيت الحرام سلامة بادشاہ دین اسلام وآباد الملك وأرض الله وخيرية خلق الله ودفع شر الشيطان ودفع ظلم الظالمان برای کوشش کارهای دینی و دنیاوی حصول مرادات سوری و معنوی نصیب جمیع المؤمنین والمؤمنات والمسلمین والمسلمات على الخصوص سلامات ذات بابرکات برکل برغائے واقف خالق ترائے ناصب الماسی فقیر حقیر متوکل على الله هذه الحرمین الشریف ناصر شاہ نعم الله وآدم الله فیض وما أكرم وجميع صاحب زادگان محبان و یاران و مریدان و مقتدان و خلفیان و خاندان علی شان سورہ فاتحہ۔ بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين آمين. ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الراحمين. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. فائدة الرزاء حضرت سيدنا رب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا على القوم الكافرين. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم منزل الكتاب سريع الحساب عظيم العذاب. اللهم زده وزدهم. اللهم اكفنيهم بما شئت اللهم يا نور تنام في نور تنورت بالنور والنور في نورك يا نور. اللهم بارك علينا وارفع عنا بلائنا يا رؤوف لبيك وارحم لبيك وعظم لبيك وأكرم لبيك. الله يبعث من في القبور. اللهم ارزقنا خير الدين مع القلب والإخلاص يا أرحم الراحمين. اللهم إني أعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. اللهم اكفنيهم بما شئت.
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমরা মাগরিবের পর থেকে এখানে যা কিছু করেছি মালিক, কুরআন খতম করা হয়েছে মালিক, খতমে তাহলিল পড়া হয়েছে মালিক, 12 লাখ বার তোমার খতমে তাহলিলের আমল করা হয়েছে মালিক, 12 বার মানে 12টা খতম করা হয়েছে মালিক। সকল কিছু তুমি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে এই সকল কিছুকে তুমি কবুল করে নাও মালিক। হায় মালিক, আমরা যা কিছু করেছি এর জাযা তুমি হুজুরে পাক রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও মালিক। হায় মালিক, আমরা যা কিছু করেছি এই সকল কিছুর জাযা তুমি এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ দায়েম পাক রহমাতুল্লাহ আলাইহির রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। হায় মালিক, দায়েম পাক রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমার মুর্শিদ কিবলা পর্যন্ত যত ওলি ছিলেন, যত গদিনিশীন ছিলেন, সকলের রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। বিশেষ করে মালিক আমার মুর্শিদ কিবলা আমার আব্বা জানের রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। হ্যাঁ মালিক, সাহাবী, তাবিন, তাবে তাবিন, আইমা মুজতাহিদিন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, যারা তারা যত ওলি, গাউস, কুতুব, ওলি, দরবেশ রয়েছে মালিক, তাদের সকলের রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। মালিক আমাদের সকলের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, মা বাপ, ভাই বোন, খালা খালু, চাচা চাচি, মা মাই, বউ শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া থেকে চলে গেছে মালিক, তাদের সকলের কবরে তুমি পৌঁছিয়ে দাও মালিক। মালিক এই দায়রার কবরস্থানে যারা শুয়েছে, এই দায়রার বাইরের কবরস্থানে যারা শুয়েছে মালিক, তাদের সকলের কবরে তুমি পৌঁছিয়ে দাও। তাদের সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস আতা করো। তাদের সকলকে তুমি বেহেশতে নসিব করো। হায় মালিক, মালিক তুমি এই দরবারকে হেফাজত করো মালিক। হায় মালিক, এই আত্মীয় স্বজনের মধ্যে যারা বেঁচে আছে, আমরা যারা বেঁচে আছি মালিক, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও মালিক। আমাদের পূর্বের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও মালিক। হায় মালিক, আমাদেরকে রোজা রাখার তৌফিক আতা করে দাও, যাকাত প্রদানের তৌফিক আতা করে দাও, হজ পালনের তৌফিক আতা করে দাও, তোমার মসজিদুল হারাম জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার মাহবুবের রওজা জিয়ারতের তৌফিক আতা করে দাও মালিক। তোমার মাহবুবের শাফায়াত নাযিল করো মালিক। হায় মালিক, তুমি এই দরবারকে হেফাজত করো মালিক। মালিক তুমি এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। এই দরবারকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক। মালিক এই দরবারের দুশমনদের দফা না থাকলে হেদায়েত করে দরবারের মধ্যে রুজু করে দাও। হায় মালিক, তাদের যদি হেদায়েত না থাকে তুমি তাদেরকে ধ্বংস করে দাও মালিক। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে মুক্ত রাখো।
দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে মুক্ত রাখো মালিক। আমাদের মনে থেকে ঘৃণা, হিংসা, বিদ্বেষ দূর করে দাও মালিক। মালিক আমাদেরকে তুমি সুস্থ রাখো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যাদের বিমারত আছে তাদের বিমারতা সাফায়াতা করে দাও। আমাদেরকে জিনের বদনজর, মানুষের বদনজর থেকে মুক্ত রাখো। হায় মালিক, আমাদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষা আসান করে দাও, যাদের চাকরি নেই তাদের চাকরি মিলিয়ে দাও, যাদের জোড়া নেই তাদের জোড়া মিলিয়ে দাও, যাদের আমাল করার হয় না তাদের আমাল করার করে দাও, যাদের যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দাও মালিক। মালিক আমাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দাও মালিক, আমাদের ব্যবসায়িক রুজি বৃদ্ধি করে দাও মালিক, আমাদেরকে রিজিকে বরকত আতা করে দাও, তোমার ইজ্জত বৃদ্ধি করে দাও, তোমার ইলমে দ্বীন দান করো মালিক, তোমার গায়েবী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করো মালিক, তোমার গায়েবী ইলম দ্বারা আমাদেরকে সাহায্য করো মালিক। হায় মালিক, এই দরবারের মুহিব্বান, মুরিদান, খানদান, আশিকান, জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাতকে তুমি হেফাজত করো মালিক। মালিক তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও মালিক, তাদেরকে ইসলামের পথে রাখো, তাদেরকে তুমি দ্বীনের পথে রাখো, তাদেরকে দরবারের প্রতি রুজু রাখো মালিক। হায় মালিক, মালিক আমাদের সামনের দিন বড় কঠিন মালিক, মালিক আমাদের সামনের দিনকে তুমি সহজ করে দাও মালিক। হায় মালিক, পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। হায় মালিক, এই দেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, এই দেশকে হেফাজত করো মালিক। হায় মালিক, এলাকার প্রতি রহমত বর্ষণ করো, এলাকার মুসলমানদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, এই আখেরি জামানায়, এই শেষ জামানায় মালিক, মালিক আমরা অল্প কিছু লোক, আমরা কিছু লোক মালিক এই মাহফিলের ইন্তজাম করেছি মালিক। মালিক যারা জানি মানে খেদমত করেছে মালিক, আমরা যারা ইন্তজাম করেছি মালিক, আমরা যারা হাত উঠিয়েছি মালিক, আমাদের পূর্বের গুনাহ খাতাকে মাফ করে দে, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও মালিক। হায় মালিক, এই মাহফিলকে তুমি কবুল করে নাও মালিক। হায় মালিক, মালিক, মালিক আমার মুর্শিদ কিবলা আমার আব্বা জান হযরত শাহ সুফি সৈয়দ আহমদ জুবায়ের রহমাতুল্লাহ আলাইহি মালিক, তিনি তো বুঝ হওয়ার পর থেকে 77 বছর পর্যন্ত তোমার ইসলামী দ্বীনি দাওয়াতের কাজে ব্যস্ত ছিল মালিক। মালিক তার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাকে তুমি ক্ষমা করে দিয়ে তাকে তুমি কবুল করে নাও, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তাকে তুমি বেহেশতে নসিব করো মালিক। হায় মালিক, তার রুহানি ফায়েজ আমাদের প্রতি জারি রাখো মালিক। এই দরবারের সকল ওলিদের, সকল গদিনিশীনদের রুহানি ফায়েজ আমাদের প্রতি জারি রাখো মালিক। এই দরবারের সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পৃথিবীর সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পাক পাঞ্জাতনের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, তোমার মাহবুবের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, আমাদের মধ্যে যার হাত পছন্দ মালিক তার হাতের উসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, তুমি সরাসরি আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। হায় মালিক, আমাদেরকে যতদিন রাখো ইমানের সাথে রাখো মালিক। হায় মালিক, আমাদেরকে যতদিন রাখো ইজ্জতের সাথে রাখো। আমাদেরকে নেওয়ার সময় ইমানের সাথে নিও, আমাদেরকে নেওয়ার সময় ইজ্জতের সাথে নিও মালিক। আমাদেরকে খাত্মা বিল খায়র কবুল মালিক। হায় মালিক, আমাদেরকে নেওয়ার সময় সবার মুখে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।